আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাইকে স্বাগত যারা অনিয়মিত তারা দূর অর্থ হলো অনুবাদ করা তা বেরবো তারা দূর রে দিয়া বর্তমান কাল অতীত কাল এবং চল বর্তমান কাল এবং ভবিষ্যৎ এই চারটা কাল দিয়ে আমরা কি করবো এই ভিডিও থেকে চলুন শুরু করা প্রেজেন্ট প্রেজেন্ট এর অর্থ হল বর্তমান কাল

পাশ্চাত পরিষেবা মানে অতীতকাল অতীতকালের ক্ষেত্রে কি হবে আমাদের সাহায্যকারী ব্যব হিসাবে ব্যব আপের এক হবে সাহায্যকারী ব্যব্য হিসাবে আমাদের কি হবে ব্যব আপের এক হবে ইউ অ তারাতু উত্তর ইউ আমি অনুবাদ করেছি তু আই তারাতু উত্তর তু আই তারাতু উত্তর তুমি অনুবাদ করেছ লুই বা লেই লুই বা লেই আ তারাতু উত্তর বা লেই আ তারাতু সে অনুবাদ করেছে নই আফিয়াম তারাতু উত্তর নই তারা আত আমরা অনুবাদ করেছি বই আবে তার অনুবাদ করেছ লো রানো তারা অনুবাদ করেছে ইউ অ তারত আই ত্রাদ তারত নই আত বই আবহে তারত লো তারা দৌত এগুলো আমাদের অতীত কর

Tu stai traducendo, tu non Lui va lei, sta tradu ah, traducendo. Lui va lei, sta traducendo, c'è un nuovo corto. Noi stiamo traducendo, noi stiamo traducendo, ambrono Voi state traducendo, voi state tra traducendo, tu non lo Loro stanno traducendo, loro stanno traducendo, tarano votasi. Se io sto traducendo tu stai traducendo lui lei sta traducendo noi stiamo traducendo voi state traducendo loro stanno traducendo e la cosa che futuro semplice futuro semplice ma non vuoi io tradurro. io traduco a me uno va a io তারা দৌড় আমি অনুবাদ করবো তো তারা দৌড়াই তুমি অনুবাদ করবে তারা দৌড়া সে অনুবাদ করবে নই তারা দৌড়ে এম নই তারা দৌড়ে এম আমরা অনুবাদ করবো বই তারা দূর এতে বই তারা দূর এতে তোমরা অনুবাদ করবে ভবিষ্যতে

யூட்டூப் நூத்தி அந்த சிரிப்பா ஸ்லாம்